কই, কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীলপাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকেই চলে এসেছি নিয়ে কুলের আচার। আজকে বানাবো কুলের আচার। অনেক দিন হয়ে গেল কুল শেষ হয়ে যাওয়া, এবার তো চলে এসেছে আমের পালা। কিন্তু আমের আচার আর কিছুদিন পরে হয়তো বা হলে মানে করলে ভালো হবে, তার জন্য আজকে দেখো কুলের আচার বানিয়ে নিচ্ছি। তো এই কুলের আচারটা আমি আজকে বানাবো, যার জন্য একটা মশলা বানিয়ে নেব প্রথমেই। তো প্রথমে আমি মশলাতে দিয়ে দিলাম ধনে, জিরে, পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম কালো সর্ষে আর 3টে এলাচ। তারপরে সেটাকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। আর ওইদিকে তো তোমরা দেখতেই পেলে যে আমি প্রথমে কুলটাকে ধুয়ে নিয়ে কুলটাকে কুলের যে জল ছিল সেই জলেই ছেঁকে ছেঁকে তুলে নিয়ে কুলটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর তারপরে এইদিকে মশলা গুঁড়ো করা তো কমপ্লিট। তারপরে কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা করে তেল। এই তেলটা কিন্তু অনেকটা পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম ফোড়নে। তারপরে সেটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম সেই সেদ্ধ করা কুলটাকে। তারপরে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করব, এই কুলটাকে কষিয়ে নেব ভালোভাবে। আর দিয়ে দিলাম রেগুলার মশলা হচ্ছে লবণ গুঁড়ো, হলুদ। আর তারপরে বেশ অনেকক্ষণ কিন্তু নেড়ে চেড়ে একদম ভালোভাবে কুলটাকে শুকনো করে কষিয়ে নেব। এই কুলটাকে তোমরা একদিন বা দুদিন রোদে দিয়েও পরে কিন্তু চিনি দিতে পারো। তো আমি এটা একদিনেই করেছি, আমি আর মাঝে গ্যাপ দিইনি। তো তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর চিনি দিয়ে একদম লো ফ্লেমে, কোনো রকম জল দেব না, জল না দিয়ে লো ফ্লেমে চিনিটাকে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে কিন্তু গলিয়ে নিলাম। আর তারপরে চিনি গলানো কমপ্লিট হলে সেই কুলটাকেও কিন্তু আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সেটাকেও একটু গলিয়ে গলিয়ে নিলাম। তো তারপরে ফাইনালি দেখো বেশ চিনি গলা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর একদম শুকনো শুকনো করে নেব। আর তারপরে ফাইনালি যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেটাই দিয়ে দেব। মানে একদম 90% কুলের আচার হয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু এই মশলাটাকে দিয়ে দেব। আর মশলাটাকে দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে দারুচিনি গুঁড়ো। তারপরে একটু ভালোভাবে নেড়ে নিয়েই ফাইনালি কিন্তু আমার রেডি হয়ে যাবে কুলের আচার। এই কুলের আচারটা তোমরা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারো।
মানে কোনো রকম প্রিজার্ভেটিভ ছাড়াই। যেমন আমরা ভিনিগার ব্যবহার করি, অনেক কিছুই ব্যবহার করি প্রিজার্ভ করার জন্য, কিন্তু না, কোনো কিছুই লাগবে না। পুরো এক বছর কিন্তু এটাকে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, কোনো রকম কিচ্ছু হবে না আচারের। তো ফাইনালি আমার রেডি হয়ে গেল কুলের আচার। আর এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে এক বছরের আগে তোমাদের কুলের আচার নষ্ট হয়েছে কিনা। এই কুলের আচার বানাবে, আবার পরের বছরে যখন কুল চলে আসবে তবুও এই কুলের আচার খাবে, তবুও কিচ্ছু হবে না আচারের। তো এইভাবে কুলের আচার তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। মনে রাখবে জল কিন্তু একদম ব্যবহার করবে না, আর তেলটা একটু বেশি ব্যবহার করবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, টাটা।